আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল। গাজা শান্তি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দ্রুত অনুমোদনের দাবি কিছু আরব দেশের। হরমুজ প্রণালীতে তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে ইরান। সহিংসতার বিরুদ্ধে ক্ষোভ, জেনজি আন্দোলনে উত্তপ্ত মেক্সিকো। লিবিয়া উপকূলে ছাব্বিশ বাংলাদেশি আরোহীবাহী নৌকাডুবি, চারজনের মৃত্যু। যুক্তরাষ্ট্র হামলা চালালে ভেনেজুয়েলার কি ঠেকানোর ক্ষমতা আছে? কি প্রস্তুতি নিচ্ছে তারা? পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে ইসরায়েলি বাহিনী সেখানকার পুরনো শহরে ফিলিস্তিনিদের উপর কারফিউ জারি করেছে। স্থানীয় কর্মীরা জানিয়েছেন, মূলত অবৈধ বসতি স্থাপনকারীদের ইহুদি উৎসব পালনের সুযোগ দিতে এই পদক্ষেপ নিয়েছে তেলআবিব। হেব্রন ডিফেন্স কমিটির সদস্য ও স্থানীয় বাসিন্দা আরিফ জাবের বার্তা সংস্থা আনাদোলুকে জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন এলাকায় এই কারফিউ জারি রয়েছে। জাবের জানান, শুক্রবার রাত ও শনিবার সকাল দুই দফায় শত শত অবৈধ বসত স্থাপনকারী ভারী সামরিক নিরাপত্তার মধ্য দিয়ে পুরনো শহরে ঢুকে রাস্তায় উস্কানিমূলক শোভাযাত্রা করেছে। জাবেরের দাবি, এই কারফিউ আসলে ইব্রাহিমি মসজিদের বাকি অংশ পুরোপুরি দখলে নেবার এবং সেটি সিনাগগে রূপান্তরের ইসরায়েলি প্রচেষ্টার অংশ। ফিলিস্তিনি ধর্মীয় মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি কর্তৃপক্ষ দু হাজার পঁচিশের শুরু থেকে প্রতিদিন ইব্রাহিমি মসজিদের সুক গেট বন্ধ রাখছে এবং পূর্ব দিকের প্রধান গেটও বন্ধ করে রেখেছে, এমনকি জানালাগুলো ঢেকে দিয়েছে। ইব্রাহিমি মসজিদ হেব্রনের পুরনো শহরে অবস্থিত এবং এটি এখন পুরোপুরি ইসরায়েলি নিয়ন্ত্রণে আছে। এখানে প্রায় চারশো জন অবৈধ বসতি স্থাপনকারী থাকে এবং তাদের পাহারা দেয় প্রায় পনেরোশো ইসরায়েলি সেনা। উনিশশো চুরানব্বই সালে এক অবৈধ বসতি স্থাপনকারীর হাতে উনত্রিশ জন ফিলিস্তিনি মুসল্লি নিহত হওয়ার পর ইসরায়েল মসজিদটিকে দুই ভাগে ভাগ করে। এই মসজিদের তেষট্টি শতাংশ ইহুদিদের উপাসনার জন্য এবং সাঁইত্রিশ শতাংশ মুসলিমদের জন্য। ইহুদিদের বরাদ্দ অংশে মসজিদের আজান দেওয়ার ঘরটিও রয়েছে। এছাড়া ইসরায়েলের একতরফা ব্যবস্থাপনায় বছরে দশ দিন ইহুদি ধর্মীয় উৎসবের সময় মসজিদটি পুরোপুরি মুসলিমদের জন্য বন্ধ থাকে এবং দশ দিনের ইসলামী উৎসবের সময় ইহুদিদের জন্য মসজিদটি সম্পূর্ণ বন্ধ থাকে। তবে দু হাজার তেইশের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মুসলিমদের জন্য নির্ধারিত পূর্ণ প্রবেশাধিকার আর বহাল রাখা হয়নি। গাজা শান্তি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দ্রুত অনুমোদনের দাবি কিছু আরব দেশের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দ্রুত অনুমোদনের আহ্বান জানিয়েছে মধ্যপ্রাচ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিছু দেশ। গত শুক্রবার এক যৌথ বিবৃতিতে তারা এ আহ্বান জানায়। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আগামী সোমবার জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে ভোটাভুটি অনুষ্ঠিত হবে। ভোটাভুটি উপলক্ষে শান্তি পরিকল্পনার একটি নতুন খসড়া তৈরি করেছে যুক্তরাষ্ট্র। সোমবারের ভোটাভুটিতে প্রস্তাবটি যাতে পাশ হয় এজন্য পনেরো সদস্য কাউন্সিল সদস্যের সঙ্গে গত সপ্তাহ থেকে আলোচনা শুরু করেছেন মার্কিন কর্মকর্তারা। তবে একই দিন গাজা নিয়ে একটি ভিন্ন খসড়া প্রস্তাব প্রকাশ করেছে রাশিয়া, যেখানে ট্রাম্পের শান্তি প্রস্তাবের উল্লেখ করা হয়নি। ওয়াশিংটনের প্রস্তাবের সঙ্গে মস্কোর প্রস্তাবের কিছু মৌলিক পার্থক্য রয়েছে।
রাশিয়া নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের একটি, তাদের ভেটো দেওয়ার ক্ষমতা আছে। তারা যেহেতু ওয়াশিংটনের বিকল্প প্রস্তাব প্রকাশ করেছে, তাই ওয়াশিংটনের প্রস্তাব পাশ হবে কিনা তা নিয়ে কিছুটা আশঙ্কা দেখা দিয়েছে। এই শঙ্কা থেকে মার্কিন কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের প্রস্তাব পাশ না হলে ফিলিস্তিনিদের ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। গত দশই অক্টোবর ট্রাম্পের যে বিশ দফার ভিত্তিতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, সেগুলোকে কিছুটা সংস্কার করে নতুন খসড়া প্রস্তাবটি তৈরি করেছে ট্রাম্প প্রশাসন। গত বৃহস্পতিবার খসড়াটির এক কপি বার্তা সংস্থা এএফপির হাতে এসেছে। এতে বলা হয়েছে, প্রস্তাবে শান্তি বোর্ডের প্রতিষ্ঠাকে স্বাগত জানানো হয়েছে। এই বোর্ড ইসরায়েলের নির্বিচার হামলায় বিধ্বস্ত গাজায় অস্থায়ী প্রশাসনিক সংস্থা হিসেবে কাজ করবে। এর চেয়ারম্যান হবেন ট্রাম্প। দু হাজার সাতাশের শেষ পর্যন্ত এই বোর্ড কাজ করবে।
হরমুজ প্রণালীতে তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে ইরান। ইরানের উপকূলীয় এলাকার কাছাকাছি হরমুজ প্রণালী থেকে তেলবাহী একটি বাণিজ্যিক ট্যাঙ্কার আটক করেছে দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, আইআরজিসি জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার সকালে তেলবাহী ট্যাঙ্কারটি আটক করা হয়। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তালারা নামের ট্যাঙ্কারটি সংযুক্ত আরব আমিরাত বা ইউএই থেকে সিঙ্গাপুর যাচ্ছিল। আইআরজিসি জানিয়েছে, ট্যাঙ্কারটি অননুমোদিত পণ্য বহন করে আইনের লঙ্ঘন করেছে, কিন্তু তারা বিস্তারিত আর কিছু জানায়নি। প্রকাশিত প্রতিবেদনগুলো বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ট্যাঙ্কারটি উচ্চ সালফারযুক্ত গ্যাসো অয়েল পরিবহন করছিল বলে ধারণা পাওয়া গেছে। সমুদ্রপথে নিরাপত্তা প্রদানকারী বেসরকারি কোম্পানি অ্যাম্ব্রি জানিয়েছে, তালারা ট্যাঙ্কারটি সংযুক্ত আরব আমিরাতের আজমাইন থেকে রওনা হয়ে হরমুজ প্রণালী দিয়ে দক্ষিণ দিকে যাচ্ছিল। এ সময় তিনটি ছোট জলযান এর দিকে এগিয়ে যায়। এরপর এটি হঠাৎ করে দিক পাল্টায়। ওই অঞ্চলে টহল দেওয়া বাহরাইন ভিত্তিক মার্কিন পঞ্চম নৌবহর শুক্রবার জানিয়েছে, তারা সক্রিয়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
সহিংসতার বিরুদ্ধে ক্ষোভ, জেন জি আন্দোলনে উত্তপ্ত মেক্সিকো। সহিংসতা, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে মেক্সিকো জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়েছে। জেন জি তরুণ সংগঠনগুলোর নেতৃত্বে এ বিক্ষোভ দুর্নীতিবিরোধী মেয়র কার্লোস মাঞ্জোকে এক নভেম্বর প্রকাশ্যে হত্যার পর বৃদ্ধি পেয়েছে। শনিবার রাজধানী মেক্সিকো সিটিতে বিক্ষোভের এক পর্যায়ে মুখোশধারী কয়েকজন জাতীয় প্রাসাদের সামনের ব্যারিকেড ভেঙে ফেলেন। ওই প্রাসাদে প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাম থাকেন। ব্যারিকেড ভাঙায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। মেক্সিকো সিটির জননিরাপত্তা সচিব পাবলো ভাস্কেজ জানিয়েছেন, বিক্ষোভে অন্তত একশো পুলিশ সদস্য আহত হয়েছেন। তাদের মধ্যে চল্লিশ জনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এছাড়া বিশ জন বিক্ষোভকারী আহত হয়েছেন। ভাস্কেজ আরও জানান, অভিযানে বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। আরও বিশ জনকে প্রশাসনিক অপরাধের অভিযোগে রেফার করা হয়েছে। আন্দোলনকারীরা মেক্সিকোর ক্ষমতাসীন রাজনৈতিক দল ন্যাশনাল রিজেনারেশন মুভমেন্ট বা মোরেনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবামের বিরুদ্ধে স্লোগান দেন। একই সঙ্গে অপরাধ দমন ও নিরাপত্তা ব্যবস্থার দাবি জানান। তাদের অভিযোগ, কার্লোস মারা যায়নি, সরকার তাকে হত্যা করেছে। জেনারেশন জেড মেক্সিকো নামের তরুণদের একটি সংগঠন এই বিক্ষোভের ডাক দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ঘোষণাপত্রে বলা হয়েছে, এটি রাজনৈতিক দল নিরপেক্ষ সংগঠন। তারা সহিংসতা, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে মেক্সিকান তরুণদের প্রতিনিধিত্ব করছে। লিবিয়া উপকূলে ছাব্বিশ বাংলাদেশি আরোহীবাহী নৌকাডুবি, চার জনের মৃত্যু। লিবিয়া উপকূলে অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের বহনকারী দুটি নৌকা ডুবে অন্তত চার জনের মৃত্যু হয়েছে। লিবীয় রেড ক্রিসেন্ট সোসাইটি এ তথ্য জানিয়েছে। গতকাল শনিবার দেওয়া এক বিবৃতিতে সংস্থাটি জানায়, গত বৃহস্পতিবার রাতে উপকূলীয় শহর আল খুমসের কাছে এ দুর্ঘটনা ঘটে। বিবৃতিতে বলা হয়, প্রথম নৌকাটিতে bangladesh থেকে আসা ছাব্বিশ জন ছিলেন, তাদের মধ্যে চারজন মারা গেছেন। রেড ক্রিসেন্ট জানায়, দ্বিতীয় নৌকায় উনসত্তর জন ছিলেন, তাদের মধ্যে দুজন মিশরীয়, অনেক সুদানীয় ছিলেন। তাদের ভাগ্যে কি ঘটেছে তা স্পষ্ট নয়। বলা হয়, এই নৌকার যাত্রীদের মধ্যে আটটি শিশু ছিল। আল খুমস হল রাজধানী ত্রিপোলি থেকে প্রায় একশো আঠাশ কিলোমিটার পূর্বে অবস্থিত একটি উপকূলীয় শহর। দু হাজার এগারো সালে পশ্চিমা সামরিক জোট ন্যাটো সমর্থিত এক আন্দোলনে লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফির পতন হয়। এরপর থেকে দেশটি যুদ্ধ ও দারিদ্র্য থেকে পালিয়ে ইউরোপমুখী অভিবাসী ও আশ্রয় প্রার্থীদের এক প্রধান ট্রানজিট রুটে পরিণত হয়েছে। লিবীয় রেড ক্রিসেন্টের প্রকাশ করা ছবিতে দেখা যায় প্লাস্টিকের ব্যাগে মোড়ানো মৃতদেহগুলো সারিবদ্ধ রাখা। অন্য ছবিতে দেখা যায় স্বেচ্ছাসেবকরা উদ্ধার করা ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন।
যুক্তরাষ্ট্র হামলা চালালে ভেনেজুয়েলার কি ঠেকানোর ক্ষমতা আছে? কি প্রস্তুতি নিচ্ছে তারা? নিজস্ব উপকূলে যুক্তরাষ্ট্রের নৌসেনাদের উপস্থিতি বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে গত মঙ্গলবার সারা দেশে বড় পরিসরে সেনা মোতায়েনের ঘোষণা দেয় ভেনেজুয়েলা। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সাউদার্ন স্পিয়ার নামে একটি অভিযান ঘোষণা করেছে। তারা বলছে, পশ্চিম গোলার্ধে মাদক চোরাচালানকারীদের লক্ষ্য করে এই অভিযান চালানো হবে। উত্তেজনা দ্রুত বাড়তে থাকায় কারাকাসে উদ্বেগ তৈরি হয়েছে। সেখানকার কর্মকর্তাদের আশঙ্কা, যুক্তরাষ্ট্র হয়তো প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর অজুহাত হিসাবে এমন তৎপরতা চালাচ্ছে। গত বৃহস্পতিবার কারাকাসে আয়োজিত এক অনুষ্ঠানে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল বলেন, আমরা মার্কিন সাম্রাজ্যকে বলবো তারা যেন দুঃসাহস না করে, আমরা প্রস্তুত আছি। কিন্তু ভেনেজুয়েলা কি সত্যিই যুক্তরাষ্ট্রের হামলা বা আগ্রাসন ঠেকাতে প্রস্তুত? তাদের সামরিক সক্ষমতাই বা কতটুকু? আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো দুজনের সিদ্ধান্তের পেছনে কি ধরনের কৌশল বা হিসাব নিকাশ কাজ করছে? ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ট্রাম্প প্রশাসন ক্যারিবীয় সাগরে একের পর এক নৌযানে হামলা শুরু করলে এমন উত্তেজনা শুরু হয়। খুব সম্প্রতি প্রশান্ত পরিদর্শী অঞ্চলেও হামলা হয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, যুক্তরাষ্ট্র অভিমুখী এসব নৌযানকে পাচারকারীরা মাদক পাচারের কাজে ব্যবহার করছে।